মাসিমা।
মাসিমা কেমন আছো?
ভালো।
এই কি দিয়েছে তোমার হাতে এটা? এই যে তোমার হাতে এসব কি?
এই বড়ি।
এতে এটা খাওয়া ভালো শরীরের জন্য।
ঠিক আছে নাকি? বড়ি।
এসব খাওয়া অনেক ভালো, আমিও খাই।
জলে নিয়ে আয়।
জলের না রে, এমনি খেতে হবে।
এমনি এমনি চাবিয়ে চাবিয়ে খেতে হয় এগুলো।
চুষে চুষে চুষে।
এটা মিষ্টি, চাবিয়ে খেতে হয়, আমিও খাই।
ওই সব সেদিকে ভালো না।
বলছি মাসিমা, তোমার নাম কি? রেণুকা। তুমি দেবাশিসকে চেনো?
না।
দেবাশিসকে চেনো? দেবাশিসকে চেনো? সত্যি?
আমার ভাই। ছোট ভাই।
ও, দেবাশিস তোমার ছোট ভাই? বিচার কি রে?
হ্যাঁ।
মা কালীর কি রে?
বাবা আমার, আরো যে মা কালী, মা।
না, তুমি একবার মা কালীর কিরে বলো যে দেবাশিস আমার ছোট ভাই।
হ্যাঁ, ছোট ভাই।
দেবাশিস।
ভাই।
আমি কি কোথায় কি মরবো, আমি কিছু বুঝতে পারছি না।
বলতে হবে না, তুমি থাকো, তুমি যা কবা তাই করবে।
তাই? তা আমারে কি তোমাদের বাড়ি রাখবা?
তোমার বাড়ি তুমি বসবা, পাদু থাকবে, বুধু থাকবে, ও থাকবে।
আমার নাম কি জানো তুমি? আমার নাম হচ্ছে মধু। আমার কাকিমা আমাকে মধু বলে ডাকতো।
আমি তাই
হ্যাঁ। কোথায়? ওই বাড়ি আমি কি করছিলাম? ও, তুমি ওই বাড়ি ভাত রান্না করতে গেছিলে, তারা আমরা দেখেছিলে। আর এই যে কি ওষুধ, এই যে তোমার এটা খাওয়ার কথা বলো, এই ওষুধ খাওয়া অনেক ভালো। হ্যাঁ, মুখে দিয়ে দাও, মুখে সব দিয়ে দাও, দিয়ে দিয়ে খাও আর কথা বলো।
इस
হ্যাঁ, চারটে। আমি তো অনেক খাই। না না, এখানে রাখে না, এটা মুখে দিয়ে খেতে হয়, দিয়ে দাও, তাড়াতাড়ি খাও। আর খেয়ে, এই খাওয়ার সাথে সাথে না মাথা অনেক ভালো হয়ে যায়। যখন যাকে ভাই বলো না, সে ছেলে হয়ে যায়।
আমি কি জ্যোতিষী?
হ্যাঁ, না না, বাবা আছে, এই যে বাবা এখানেই আছে। তুমি খাও, এটা খাও। আমার তো সারা রাত তোমার তাও দিতে দিতে আমার অবস্থা খারাপ, আমার এখন যা অবস্থা। বলছি কি, শোনো না মাসিমা, ভালো আছো? ভালো আছো? হ্যাঁ? দিনকাল ভালো যাচ্ছে? সত্যি? বিদ্যার কি? তাহলে এই ওষুধটা খেয়ে ভালো হয়ে যাবে। তো আমি তোমার আমি তোমার ছেলের মতো, নাও।
এই এই একটু
না না, আগে খেয়ে না, একটা খেয়ে তারপরে মিষ্টি, মিষ্টি খেতে না না তুমি খেয়ে দেখো, আমি এই যে কই এ পড়ে গেল রে, ওটা তো সবুজ।
সেই ঈদ দিতে হবে না, ওর এটা দেওয়া হয়।
এই যে দেখো একটা খেয়ে দেখো মিষ্টি, এই যে একটা খেয়ে দেখো মিষ্টি, এই দেখো মিষ্টি, দেখো মিষ্টি না? হ্যাঁ দিয়ে দাও। হ্যাঁ মুছে টুছে দাঁড়াও, তোমারটা একটু মুছে দিই। এই না তোমারটা কেউ খাবে না। তা আমি কি বাড়ি চলে যাবো? তা দুপুরবেলা দুটো খেতে দিবে না আমারে?
ও
দুপুরে দিবে না? কতদূরে থাকবো? আর এই এই ছেলেটা কি? হ্যাঁ খাও খাও খাও, মিষ্টি মিষ্টি খাও তাড়াতাড়ি। ওষুধ এইভাবে খেতে হয়। ও না না জল দিয়ে খেতে নেই, ওষুধ এইটা এরকম চালিয়ে খেতে হয়, ওষুধ খাওয়া ভালো।
জল দিয়ে দে
তা বলছিলাম খাও খাও, এইটাও খাও, এই যে এই দুটো খাও, আমি খাই সব।
না, নতুন
না না সব খাওয়া ভালো। এই দেখো খেয়ে আমার দেখো,
এই দুটো খাইছে আর এই দুটো করে
এই তো এই দুটো খেয়ে ফেলো, খেলে তোমার দাঁত সুন্দর হয়ে যাবে।
এই এখানে যে আছে সেই
না না এইখানে রেখো না, এই দুটো খেয়ে ফেলো।
ওই এইখানে না দুই বেলা নেছে আমার কাছে
কোন ছেলে? ওই তো ও চারটে খেয়ে ফেলেছে, তুমিও চারটে
বলেন কি?
আর আমারে খাও সব
খাও। হ্যাঁ
আমি দেবো না, আমি বলতে রেখেছি।
এর নাম তো সিকুন আলী, ওর নাম তাই না? ওর ঢং করা ভালো না, ও যে কোন দিকে কিভাবে দেখো ভালো না, ওর তালই খারাপ।
দাদা খাও, দাদা দাদা খাও,
अरे कहना क्या चाहते हो?
দাদা খাও।
দাঁড়াও, তুমি একটা কাজ করো, এই দুটো তুমি খেয়ে ফেলো, না ও তোমার কাছ থেকে চুরি করে নিয়ে যাবে। না, নাও আমি দিয়ে দিচ্ছি, তোমার ভালোবেসে না। হ্যাঁ এই দুটো ওষুধ তুমি খেয়ে ফেলে তো?
ও
হ্যাঁ এইবার তোমার খাওয়ার টাইমে দেবো, এই দুটো খেয়ে ফেলো। এই দুটো খাওয়ার সাথে সাথে মুখ খালি হবে, তারপরে তোমার বাজার থেকে যা এনে দেবো না, খালি খাবা। হ্যাঁ তুমি কি খেতে ভালোবাসো সেটা বলো, সেইটা এনে দেবো এটা খাওয়ার সাথে। এটা খেয়ে আমাকে হা করে দেখাবা, হ্যাঁ? দেখি কত তাড়াতাড়ি খেতে পারো। তা বলো, তোমার কিছু কথাবার্তা আছে কি মনে?
কি
তুমি কি কিছু আমাকে বলতে চাও?
বলতে তুমি জানতো না।
তাই এই যে এই ডায়মন্ড চেনটা কে দিয়েছে? এটা একটা দিদি দিয়েছিল তাই না? নিয়ে গেছে।
আমি একটা রাখলাম আর ও একটা নিয়ে দিয়ে তারপরে
হ্যাঁ ও তাই। তো বলছিলাম আজকে মাসিমা একটু মাংস মাংস নিয়ে আসো, তোমাদের বাড়ি দুটো ভাত টাত খাই, তারপরে শুয়ে তারপরে খেয়ে দিয়ে বাড়ি যাবো। আমাদের তিলিমাঠে বাড়ি তো।
মাংস না
তাহলে তুমি আমার মাংস খাবা না? তুমি নাকি লোকের বিরাট যত্ন করো।
ওখানে আমি
না না তুমি নাকি তোমার বাড়ি যে আসে তারে যত্ন করো।
2 টাকা দেবে না, দিলে তাই একটু দাও।
না বলছি এখন আর যত্ন করো না লোকজন? ও ছেড়ে দিছো যত্ন করা?
আমি সাইড করি না, আমি আমার পারে
তুমি যত্ন করো? বাহ, তুমি তো যত্ন করে।
আমি তো খালি কিনে তাই দিয়ে খাবো।
তো এই ছেলেটা তোমাদের বাড়ি, তোমাদের বাড়ির ছেলে?
এইভাবে
কে? তোদের বাড়ি কোথায়?
তিলের মাঠ।
ওদের তিলির মাঠে বাড়ি।
তিলিমানের কোন পাড়া?
হ্যাঁ, কোন পাড়ায়, কোন পাড়ায় বল? তোদের কোন পাড়ায় বাড়ি?
কোন পাড়ায়?
হ্যাঁ,
আমাকে এই পাড়ায় বাড়ি, পশ্চিম পাড়ায়।
আমাকে পশ্চিম পাড়ায়। তো আমাদের বাড়ির পাশে না তোদের বাড়ি? এ আমাদের বাড়ির পাশে বাড়ি।
হ্যাঁ,
তোমাদের বাড়ির পাশে।
হ্যাঁ, কোন বানবুড়ি? সে আবার কি?
পান বলি খাবে আমার
বানবুড়ি বললি খেপে? বাবা আমি ওসব বলতে টলতে যাবো না, যদি আবার মারে আমারে।
সঠিক বলেছেন।
আমি গিয়ে তার কাছে তার নাম বলবো বানবুড়ি, আমারে মারবে না সে? ওই যে বানবুড়ি বললি খেপে, যদি আমারে বাইরে মাথা ফাটায় যায় তাহলে কি করবেন? রঞ্জনের মার কাছে যাবো তাই তো?
ওই তো উদ্বোধন করে
তো তোমারও তো মারতে আসবে, তখন তুমি কোথায় যাবা?
আমি কথা ও থাকবো।
ওই যা থাকবা?
এই ছেলে বলি আছে দেবো আমি পার।
তাই তুমি মারবা তাহলে?
হ্যাঁ, তা কি আর
সিরিয়াস? এই কালকে ওই বুড়ি এসে তোমার চারখানা শাড়ি চুরি করে নিয়ে গেছে। হ্যাঁ, আর এই যে এই ছেলেটা এসে শাড়ি চুরি করে নিয়ে গেছে, মারবা।
প্রমাণ দাও।
ও ডাক্তার খারাপ
হ্যাঁ, এই ছেলেটা আসে, এই ছেলেটা তোমার চারখানা শাড়ি চুরি করার জন্য আসে। এই যে এই ছেলেটা।
কত আবার সেই আছে নাকি কাপড় চোর?
হ্যাঁ,
কাপড় চোর আছে নাকি? নিয়ে যায়নি, খালি খালি এই এক কাপড়
না না, ঘরে তোমার চারখানা শাড়ি নতুন তার ওই চুরি করার জন্য এই ছেলেটা ফোন দিয়ে আসছে।
তাতে আসবানি কোথায় ফিরে নিয়ে আয়, নিয়ে আসবানি। আমি কষ্ট করে মুখ বুঝে খাও, তোমার পাগল হয়েছো না? পাগল হয়েছো?
তাহলে মুখ বুজে থাকবো,
মুখ বুঝে দাঁড়ানো তো কি আসবা?
চুরি করে নিয়ে যাচ্ছে তাই বললাম আমি।
নিয়ে যাচ্ছে, নিয়ে যাও।
ঠিক আছে, পরে তাহলে পাবা কোথায় তোমার শাড়ি? দরকার নেই না,
থাক,
জম্বের খারাপ থাকবে না। বলছি এইটা একটু দাও না আমারে, আমি নিয়ে যাই। আমি ওই
এই যে বিড়ি পয়সা থাক, আমার দিয়ে গেছে আর কি আনিয়ে আর এখন আমি দিবানি আমার
এই দুটো দাও না, আমি দিলে গৌড়ে দিয়ে দেবো।
কয় দিলে তো
ওই যে দিলে
দিলে
আমার সময় গেঞ্জি টানতে নেই, বলছি কি এই দুটো দিয়ে দাও, এইটা আর এইটা দিয়ে দাও।
তুমি মুখ বুঝে খাও একটু
আরে এই দুটো ওই যে ঢিলে আছে না, ও যে ওই ঢিলে গৌড়ে দেবো।
তাই?
যাও,
তাহলে এই সেন্টটা দিয়ে দাও, এই সেন্টটা।
ছাড়াও।
মালিক অনেক।
এই যে মাসিমা, এই যে এইসব কি নাড়া নাড়া করবো, এটা ইউএই স্টাইল।
অং বং ভালো জানে।
আরে এর মাথায় প্রবলেম আছে, এ তারে প্রবলেম। ছোট্টা এই সেই মালটা চুলটা কাটিং করেছে, দেখো চুলটা দেখবা কি কাটিং করেছে। এই দেখো, এই চুলের কাটিংটা একবার দেখো, ওই দেখো।
ছোট্টা।
হ্যাঁ, ও চুলের কাটিং দেখো, দেখেছো? ও শোনো, ও তোমার সায়া ব্লাউজ চুরি করে নিয়ে যাচ্ছিল, রাস্তায় ধরা পড়ে ওরে লোকজন চুল ফুল কেটে ওরে ওই অবস্থা করে দিয়েছে।
ভালো কাজ করে।
কি বলতে চাচ্ছ তুমি?
রাস্তায় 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 করে।
এ কি অবস্থা বলেছো, তোমার সেই সায়া ব্লাউজ চুরি করে ওর বউরে দিয়েছে।
আসতে পারবে না আমার বাড়ি।
আর।